এই shofiq ভাই, কেউ আমার চুল কেটে দিছে না, তুই আমার চুলটা কেটে দে না।
ও আমি পাগল নাকি? সামনে ঈদ বলি আমি তিন হাজার টাকা খরচ করে চুল সেট করে আসনু, আর তোর চুল আমি এমনি এমনি কেটে দেবো নাকি?
ফিতে কেন করবি? লে লে ভাই, প্যাকেট বিড়ি দেবো।
তুই যেমন চাষা, তোর মুখে বিড়ি মানাবে। সামনে যে ঈদ, ভালো ভালো সেলুনে গিয়ে চুল কাটবো, দুটো সিগারেট খাবো, সে ক্ষমতা তোর নাই।
ভালো ছেলে না চুল কেটে কি হবে বল, ফালতু ফালতু পয়সা নষ্ট।
তাই থেকে তোর কপালে একটা মেয়ে জোটে না, তোর পিছনে হাজার হাজার মেয়ে ঘুরবে।
এই shofiq, তুই সত্যি বলছি ভাই, ভালো ছেলে না চুল কাটলে মেয়েরা আমার পেছনে ঘুরবে?
অবশ্যই ঘুরবে, তার লেগে তো হাজার হাজার টাকা খরচ করি চুলের পিছনে।
তাহলে আমিও যাবো ভালো ছেলে না চুল কাটতে, তুই আমাকে কবে নিয়ে যাবি?
কালকেই যাই।
মা, আমি বড় ছেলে না চুল কাটতে যাবো।
আমাকে কেন বলছি, তোর আব্বাকে গিয়ে বলগা না।
আব্বাকে বলি কোনো কাজ নাই, বড় সেলুনে এক গুচ্ছ টাকা লাগবে, অত টাকা আমি দিতে পারবো না।
তাই ঠিক তো, দু বছর ধরে মেয়েদের আমার সাথে একটা বিয়ে লাগাতে পারলি না।
সেদিন বিয়ে হবে, অত তাড়াহুড়ো করিস নি।
আমার বিল লেগে আমি তাড়াহুড়ো করছি নি, আমার বিয়ে আমি নিজে করে নিতে পারবো। তুমি আমার চুল কাটার লিগে টাকা দিবা কিনা তাই বলো।
ওগো, সামনে বছরকার দিন আসছে, ছেলেটা এই যে চুল কাটার জন্য টাকা চাইছে, তুমি দিতে পারছো না?
তোমার না সবসময় বেশি বেশি। এই শোন, এটা হাজার টাকা দিনু, চুল কাটবি, আমার সাথে আর টাকা চাবি নি।
ঠিক আছে আব্বা।
এ রে, তিন চার দিন খাওয়া নাই দাওয়া নাই।